রাত্রে বারোটা বাজে সাইকেল নিয়ে ঘুরতেছি, আমার ভয়ও লাগতেছে, এত এত কুয়াশা। এদিক দা ওদিক দিয়ে যাইও না এখন, টান্দা টান্দা জোরে টান্দা লাগে। এই শীতে প্রথমবার রাত্রে বারোটা বাজে সাইকেল নিয়ে ঘুরতেছি। মানে এরকম কুয়াশা আমার বাপে এবং আমি দুইজনের বয়স মিলাইয়া বাপের বয়সে দেখছি কিনা বলতে পারি না। আপনাদের মনে হইতে পারে ক্যামেরা গোলা দেখায় না, মানে এত কুয়াশা, বললাম তো আমার বাপে আর আমি দুইজনে আমাকে দুইজনের বয়সে দেখি নাই। অবস্থাটা দেখতে পারছেন বাবা, মানে সাইকেল সাইডেও চালান যায়, কিন্তু এক হাত পকেটে আর এক হাত দিয়ে তো সাইকেল ধরছি। হ্যাঁ, রাস্তা ফাঁকা যেহেতু অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা নাই, কিন্তু যে অবস্থা, মানে ঘুরতে বেরোইছিলাম রাত্র সাড়ে নয়টার দিকে, ঘুরতে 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 এক বন্ধুর সাথে দেখা করতে গেছি দূরে, বারোটা বাজে গেছে, এখন বাসায় যাইতেছি। তো কুয়াশার ঠেলায় মাগরে, আগে বলবো না এনে স্পিড ব্রেকার, কুয়াশায় কিচ্ছু দেখতে পাচ্ছি না, এরকম একটা অবস্থা। আলামিন, এরকম ঠান্ডায় কখনো সাইকেল চালাইছো এত কুয়াশায়? হ্যাঁ, এত কুয়াশায় কোনোদিন সাইকেল চালাইছো? এখানে কার জানে বিয়া।
টান্দা টান্দা জোরে টান্দা লাগিয়ে যাবে। ওদিক থেকে গাড়ি আসতেছে, কি গাড়ি সেটা বুঝতে পারতেছি না। এই জায়গায় অবস্থা কি আর বলবো, দেখতে পারতেছেন, মানে খুব ভালো লাগতেছে আবার ভয়ও লাগতেছে। এত এত কুয়াশা, কিচ্ছু সামনে দেখা যায় না আর কি। এখানে মাঝে মাঝে দু একটা ল্যাম্পপোস্টের কারণে একটু দেখতে পাচ্ছি। দেখেন মানে জাস্ট ও যে আলামিন, কি বলবো, ক্যামেরা এটা রাতে মোটামুটি এই কুয়াশা না থাকলে পুরো রাস্তা ক্লিয়ার দেখাইতো। এদিক দা ওদিক দিয়ে যাইও না এখন। আলামিন ওই রোডে চলে গেছে, স্পিডে চালাইতে হবে কারণ হাতে যে ঠান্ডা লাগতেছে, যে পরিমাণ হাতে ঠান্ডা লাগতেছে বাবা, মানে সেই উপভোগ জাস্ট অ্যামেজিং বলা যায়। তবে আমরা যে জায়গাটা এখন ঘুরতেছি এটা মোটামুটি বেশি একটা সুবিধার জায়গা না। এখন আছি ডুয়েট সেকেন্ড ক্যাম্পাসে, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটার সেকেন্ড ক্যাম্পাস যেটা, সেখানে আছি। এটা গাজীপুরে, জয়দেবপুর। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর মাঝে মধ্যে একটু শীতের ঠান্ডাটা উপভোগ করার জন্য বের হবেন, বেশি দূরে না যান।